নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। যে কোনো পুজো মানেই মিষ্টি, আর বিজয়া দশমী হলে মিষ্টি হবে না সেটা তো হতেই পারে না। তাই আজকে আমি একদম ঘরোয়া কিছু সামগ্রী দিয়ে দুর্দান্ত স্বাদের ছানার পায়েসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা খেতে কিন্তু অসাধারণ হয়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে অসাধারণ স্বাদের এই মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য কড়াইয়ের মধ্যে 1 লিটার ফুল ফ্যাট মিল্ক নিয়ে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এটাকে মাঝে মাঝে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করতে করতে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মাঝে মাঝে নাড়াচাড়া না করলে এর ওপরে সরটা জমে যাবে, আর সেটা যাতে না হয় সেজন্যই এভাবে নাড়াচাড়া করতে করতে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই হাতাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করতে করতে দুধের টেম্পারেচারটা একটু কমিয়ে নিতে হবে। টেম্পারেচারটা এখন অনেকটাই নেমে গেছে। এবার এই দুধটা কেটে নেব, মানে ছানাটা তৈরি করব। ছানা তৈরি করার জন্য আমি এখানে ভিনিগার নিয়েছি। এখানে 3 চামচ ভিনিগার আছে, আর তার সাথে জল মিশিয়ে রেখেছি। সেটা অল্প অল্প করে দিয়ে ছানাটা কেটে নেব। ছানাটা দেখুন খুব ভালো করে কাটা হয়ে গেছে। এবার এটাকে জল থেকে আলাদা করে রেখে দেব। আর এই কাজটা করার জন্য আপনারা একটা বড় ছাঁকনি ব্যবহার করতে পারেন, বা সুতির কাপড়ের মধ্যে ছানাটা নিয়ে জলটা আলাদা করে রেখে দিতে পারেন। দেখতে হবে যাতে জলটা ভালো করে বেরিয়ে যায়। তাহলে আমিও সেই কাজটা করে ফিরে আসছি। ছানাটাকে একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। আর ওভেনে আমি একটা বড় কড়াইয়ের মধ্যে 1 লিটার ফুল ফ্যাট মিল্ক আবার গরম হতে বসিয়ে দিয়েছি। এটাকে কিন্তু মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে এর মধ্যে কোনো সর না জমে। দুধটা ওদিকে ওভেনে ফুটছে, আর এদিকে ছানাটার থেকে এক্সট্রা জলটা বেরিয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার এই চিনিটাকে ছানার সাথে মিশিয়ে ছানাটাকে খুব ভালো করে ডলে ডলে মেখে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। 3-4 মিনিট সময় নিয়ে ছানাটাকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিয়েছি। এটা এখন একদম স্মুথ একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। এবার এই ছানার প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ছানাটাকে খুব ভালো করে মেখে রেখে দিয়েছি, আর ওই কাজটা করতে করতে দুধটাও কিন্তু অনেকটাই দেখুন ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু মিল্ক পাউডার। 10 টাকার আমুল স্প্রের যে প্যাকেটগুলো পাওয়া যায় সেটাই আমি দুটো এখানে দিয়ে দিলাম। মিল্ক পাউডারটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়, টেক্সচারটাও দারুণ আসে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি নুন, আর এর সাথেই দুটো এলাচের দানা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে একটু কমে রেখে দুধটাকে আবারও ফোটাতে ফোটাতে আরও একটু ঘন করে নিতে হবে। আর এই সময়ের মধ্যে চলুন যে ছানাটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে কাজগুলো সেরে ফেলি। মেখে রাখা এই ছানার থেকে এবার অল্প অল্প পোর্শন নিয়ে ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এই ছানার মধ্যে কোনো রকম সুজি বা ময়দার ব্যবহার করিনি, কেননা সেটার কোনো দরকারই পড়বে না। দেখুন আমি এই সাইজের বলগুলো তৈরি করছি, তবে আপনারা চাইলে আরেকটু ছোট বা আরেকটু বড়ও তৈরি করতে পারেন। এবার এই পুরো পোর্শনটা থেকে এইভাবে তৈরি করে নিয়ে তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ছানার বলগুলো দেখুন সব তৈরি করে নিয়েছি। এবার এই প্লেটটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। ছানার বলগুলো তৈরি করতে করতে দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, তবে এই মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিলে দেখবেন দুধটা আবার একটু পাতলা হয়ে যাবে, তাই এটাকে আবারও একটু ফুটিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর মিনিট দুয়েক দুধটাকে আবারও ফুটিয়ে নিয়েছি। এবার যে ছানার বলগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কমে করেই এই কাজটা করতে হবে। সবকটা ছানার বল দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এই ফ্লেমে দুধটা এবার ফুটিয়ে নিতে হবে। তবে বলগুলো দেওয়ার পরে পরেই কিন্তু একবারে এটা নাড়ানোর চেষ্টা করবেন না, কেননা বলগুলো খুব নরম তো, তাহলে ভেঙে যাবে। তাই মিনিট দুয়েক আগে মিডিয়াম ফ্লেমে এইভাবেই ফুটিয়ে নিচ্ছি। ছানার বলগুলো দুধের মধ্যে দিয়ে মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। এগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করার কোনো দরকার নেই। দেখুন একটা বলও কিন্তু ভেঙে যায়নি। তবে রান্নাটা কিন্তু এখনো আরেকটু করতে হবে, একটু দুধের সাথে। তাই আমি আলতো করে সবকিছু মিশিয়ে দিলাম। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা বল কিন্তু গোটা গোটা রয়েছে। এবার ফ্লেমটা ওই মিডিয়ামে রেখেই 3-4 মিনিট আবারও এভাবে ফুটিয়ে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। দেখুন ছানার বলগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আর সাইজে কিন্তু এগুলো সব ডাবল হয়ে গেছে। যেভাবে আমি তৈরি করলাম ঠিক সেইভাবে সেই প্রসেস মেনটেন করে যদি আপনারা এই ছানার পায়েসটা তৈরি করেন, একটা বলও কিন্তু ভেঙে যাবে না। আর এখানে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন আমি এর মধ্যে কিন্তু কোনো রকম ড্রাই ফ্রুটস দেইনি, তবে আপনাদের ইচ্ছা হলে আপনারা দিতেই পারেন। তবে এই পায়েসটা এইভাবে খেতেই আমাদের বেশি ভালো লাগে, তাই আমি এখানে কোনো রকম ড্রাই ফ্রুটসের ইউজ করলাম না। পায়েস কিন্তু এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি এখন আপাতত রেখে দেব, একটু ঠান্ডা হোক, তারপর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকে এই দুর্দান্ত স্বাদের ছানার পায়েসের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি আপনারা তৈরি করেন, একটাও কিন্তু ছানার বল ভেঙে যাবে না এবং দুধও কেটে যাবে না, আর খেতেও অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব।
সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।